এই ভিডিওতে আমরা দেখব ফেসবুকে ভাইরাল এই টাইপের যে প্রোফাইল ফটোগুলো রয়েছে সেটা কিভাবে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার ব্যবহার করে ai টুলসের মাধ্যমে এক ক্লিকে ক্রিয়েট করব। সো এরকম ইমেজ জেনারেট করার জন্য আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আসার পরে সার্চ বারে গিয়ে টাইপ করবেন মাইক্রোসফট বিং ইমেজ ক্রিয়েটর লিখে। দেন প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা যারা প্রথমবার এই ওয়েবসাইটটা ব্যবহার করছেন তাদের হয়তো সাইন আপ করে নিতে হবে, বাট আমার যেহেতু সাইন আপ করা আছে সো আমি আপনাদেরকে এখান থেকে ক্রিয়েট করে দেখাচ্ছি। এই যে প্রম্পট বক্সটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনাদের প্রম্পট দিয়ে দিলে ইমেজ জেনারেট করে দিবে। সো আমি একটা প্রম্পট এখানে পেস্ট করে দিচ্ছি অ্যান্ড সেম প্রম্পটটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে খুব সহজেই এই সেম প্রম্পটটা ব্যবহার করতে পারেন। সো প্রম্পট দেওয়ার পরে যে ক্রিয়েট এই অপশনে যখন আমরা ক্লিক করব দেখতে পারবেন কিছু সময় ভিতরে হচ্ছে এই ai টুলসটা আপনাদেরকে এই টাইপের ইমেজ জেনারেট করে দিবে। সো এখানে আপনারা দেখতে পারবেন যে আমি যেই ইমেজগুলো দেখিয়েছি সেম ইমেজগুলোই কিন্তু ক্রিয়েট হচ্ছে। এই ধরনের ইমেজ ক্রিয়েট হবে এই সেম প্রম্পটটা ইউজ যদি আপনারা করেন। সো এইভাবে হচ্ছে আপনারা চাইলে এই টাইপের হচ্ছে ইমেজ খুব সহজেই ক্রিয়েট করতে পারেন। আর এখানে যদি দেখানো ইমেজগুলো ভালো না লাগে সেক্ষেত্রে আবার সেম প্রম্পট দিয়ে হচ্ছে আবার জেনারেট করবেন, সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী ইমেজ হয়তো পেয়ে যাবেন। যদি আবারও হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী ইমেজ আপনারা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আবার হচ্ছে ক্রিয়েট করবেন। এভাবে কয়েকবার ক্রিয়েট করলে আমি আশা করি আপনাদের হচ্ছে পছন্দ অনুযায়ী ইমেজ এখান থেকে পেয়ে যাবেন। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আমার ইনস্ক্রিনে থাকে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটা হচ্ছে এই সেম টাইপেরই ফটো একটু ডিফারেন্ট স্টাইলে হচ্ছে ক্রিয়েট কীভাবে করবেন সেটা দেখানো হয়েছে। সো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইনস্ক্রিনে থাকা ওই ভিডিওতে। আসসালামু আলাইকুম।